আর আমার আল্লাহ তো এমন আল্লাহ লা জিত দালাহু ভলা শিবহা আমার আল্লাহ তো এমন আল্লাহ যার সমকক্ষ কেউ নাই ভলা শিবহা লাহু যার স্থল বিষক্ত কেউ নাই আমার রক্ত এমন রব, ল নাম ব যার কোনো ফটোকপি নাই আমার রক্ত এমন রব, লা বলা দালাহু বলা নাস যিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই অর্থাৎ যার কোনো বংশ পরিচয়ের প্রয়োজন হয় না যার থেকে কোনো জেনারেশনের প্রয়োজন হয় না কুল্লু ইন ইয়ার জি অইলাইহি অঘুয়া লা ইয়ার জি আল্লা তো এমন আল্লাহ যিনি সকল কিছু করতে পারেন সকলকে ছাড়া সকলে কিছু করতে পারেন না আল্লাহকে ছাড়া আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি গোটা বিশ্ব চালাইতে গিয়ে লা মুশির আলাহু কোন পরামর্শদাতার প্রয়োজন হয় না গোটা পৃথিবী পরিচালনা করতে গিয়ে বলা নাসির আলাহু যার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না আমার আল্লাহ তো এমন আল্লাহ গোটা বিশ্বকে চালাইতে গিয়ে বলা ওয়azir আল্লাহু যার কোনো মন্ত্রীর দরকার হয় না খলিফার প্রয়োজন হয় না যার কোনো উজির নাজিরের প্রয়োজন হয় না আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি মুসাকে বলেছিলেন ইনি ত্রিবি আসাকাল হাজার পাথরে আঘাত করো পাথরের মধ্যে বারোটা ঝর্ণা তৈরি করে দিয়েছেন আমার রব তো এমন রব যিনি মুসাকে বললেন ইনি ত্রিবি আসাকাল বাহার সমুদ্রের মধ্যে আঘাত করো সমুদ্রের মধ্যে রাস্তা করে দিলেন ফেরাউনকে সেই পানিতে ডুবাইয়া মারলেন মুসাকে রাস্তা দিয়ে সমুদ্রের পাড়ে পৌঁছায়া দিলেন আমার রপ্তে এমন রব যিনি তিনশো তেরো জন মুজাহিদকে দিয়ে বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয়ের মুকুট পরিয়েছেন আমার আল্লাহ তো এমন ক্ষমতাদার যিনি সবসময় তার ইমানদার বান্দাদের সাথে থাকেন বলেন আমার আল্লাহ সেই আল্লাহ যিনি সকলকে ছাড়া সবকিছু করতে পারেন সকলে কিছু করতে পারে না যাকে ছাড়া তিনি আছে কি নাই তিনি আছে কি নাই তিনি আছে কি নাই আরো জোরে বলতে হবে আমার আল্লাহ আছে কি নাই সুতরাং আমার আল্লাহ যদি থাকে এটা যদি আমাদের বিশ্বাস হয় মুসলমানদের ঘাবড়ানোর কোনো কারণ নাই মুসলমানদের ভয় পাওয়ার কোনো কারণ নাই